হ্যালো বিজ্ঞানী, আমার হাতে যে সোল্ডারিং আয়রনটা আছে, যে কোনো ছোট বড় কাজ করার জন্য বা সূক্ষ্ম কাজ করার জন্য এই সোল্ডারিং আয়রনটা বেস্ট। আজকে আমি এই সোল্ডারিং আয়রনটার সাথে ছোট্ট একটা Experiment করব। আমার কাছে এই এক্সট্রা টিপ আছে, অর্থাৎ সোল্ডারিং আয়রনের যে মাথাগুলো থাকে, এই মাথাগুলো আছে এক্সট্রা পাঁচটা। এই পাঁচটাকে এখানে লাগিয়ে দেখব যে আসলে কেমন চলে। সেই সাথে এই সোল্ডারিং আয়রনের ভেতরে সব কিছু খুলে দেখব যে এর ভিতরে কি কি আছে, কিভাবে কাজ করে। এখানে আরেকটা বিষয় বলে রাখি, এইটার মডেল হচ্ছে 908। এইটাতে একটা ভোল্টেজ মানে এর টেম্পারেচার কন্ট্রোল করার জন্য একটা রেগুলেটর দেওয়া আছে, সেটাও খুলে দেখবো যে এর ভিতরে কিভাবে কাজ করে এটা। তো বিজ্ঞানী, চলেন আজকের এক্সপেরিমেন্টটা শুরু করি। অনেকেই কমেন্টে সাজেস্ট করেছিলেন যে এই সোল্ডারিং আয়রনটা কেনার জন্য, এইটা নাকি অনেক ভালো। তো এইটা টেস্ট করে দেখবো যে আসলে কতটা ভালো। প্রথমেই এটাকে খুলে ফেলি, খুবই সিম্পলভাবে খোলা যায় এটা। এইটা একটা 60 ওয়াটের soldering iron, এর মডেলটা হচ্ছে 908। সেই সাথে এটার ভোল্টেজ অর্থাৎ টেম্পারেচার কম বেশি করা যায়। খুবই হালকা এবং পাতলা ওয়েটের একটা soldering iron, তবে বেশ পাওয়ারফুল। এর সাথে যে তারটা আছে, এই তারটা মোটামুটি ভালো, খুব বেশি ভালো আবার খুব খারাপ তা না, মোটামুটি ভালো। লম্বাও মেবি 3 ফুটের মতো হবে। তো এই সোল্ডারিং আয়রনটাকে এসি 220 ভোল্টে কানেক্ট করে দেখি যে কত দ্রুত গরম হচ্ছে। প্রথমত এইটাকে এখানে বসিয়ে দেই ভালো করে, তারপর সোল্ডারিং আয়রনটাকে এখানে রাখি, এভাবে রেখে দিলাম। এই তো 220 ভোল্টের লাইন নিয়ে নিলাম। এবার এটাকে এখানে কানেক্ট করে দিব। এর এখানে কত ডিগ্রি সেলসিয়াস করা আছে সেটা দেখি নেই। এখানে এই যে এখানে দেখেন একটা এলইডি বাল্ব জ্বলছে, ভিতরে লাইট জ্বলছে, তার মানে এটা চালু আছে। হ্যাঁ, আর এখানে দেখেন 450 ডিগ্রি সেলসিয়াসে এখানে সিলেক্ট করা আছে। আমি এটাকে কমিয়ে 400-তে করে নেব, দেখি গরম হচ্ছে কিনা। বাহ, এটা খুব তাড়াতাড়ি গরম হচ্ছে। আচ্ছা, আরও 1-2 মিনিট এখানে রেখে দেই। কিছুক্ষণ রাখার সাথে সাথেই এটা বেশ গরম হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। এখন টেস্ট করে দেখি। ওয়াও, খুব তাড়াতাড়ি এটা গরম হয়ে গেল। এ দেখেন খুব তাড়াতাড়ি এটা গলে নিচ্ছে। ওকে, এই সোল্ডারিং আয়রনটাকে এখন খুলবো, খুলে দেখবো যে এর ভেতরে কি কি আছে। সেই সাথে এর মাথাগুলো চেঞ্জ করে দেখবো যে এই মাথাগুলো এটাতে অ্যাডজাস্ট হয় কিনা। এখানে একটা বিষয় জানার আছে, এই মাথাগুলোর মডেল হচ্ছে 900M আর এই সোল্ডারিং আয়রনের মডেল হচ্ছে 908। তো এখানে ক্লেম করা হয়েছে যে এই মডেলের যে টিপগুলো আছে বা মাথাগুলো আছে, এই মাথাগুলো এটাতে অ্যাডজাস্ট হয় বা লাগানো যায়। তো এটাই টেস্ট করে দেখব, সেই সাথে এর ভিতরে জিনিসগুলো কি কি আছে এটাও দেখব। তো এটাকে এখন এখানে রাখি, সাইডে রেখে দেই এবং এর লাইনটা খুলে ফেলি, একটু ঠান্ডা হোক। সেই সাথে আপনাদেরকে বলে রাখি, আমি যে আগে তাতালটা বা সোল্ডারিং আয়রনটা ব্যবহার করতাম সেটা হচ্ছে এইটা। এইটাকে আমি কয়েকবার মডিফাই করেছিলাম, সেটার ভিডিও অবশ্যই চ্যানেলে আছে। এই দেখেন এটার একটু সমস্যা হয়েছে, এটা একটু নড়ানড়ি করে।
সেই জন্য আমার কাজ করতে অসুবিধা হয়, আর এর মাথাগুলো পাওয়া যায় না। এই মাথাটাও আমি কাস্টমাইজ করে লাগিয়েছি, যার কারণে এটা চলছে অনেক দিন। এইদিকে দেখেন এর মাথাটা ভেঙে গিয়েছে, যার কারণে আমার এই নতুন সোল্ডারিং আয়রনটা নেওয়া। তো যারা যারা এই ভিডিওটা দেখেন না, এখানে আই বাটনে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। এই মাথাগুলো এখান থেকে বের করে ফেলি। এই মাথাগুলোর এক একটার এক এক নাম আছে অবশ্যই। এই মাথাগুলোর নামগুলো যদি আমি বলি, এই দেখেন সোল্ডারিং আয়রনের পেছনেই এখানে নাম দেওয়া আছে, সেটা হচ্ছে শেপ এ। শেপ এ বলতে বুঝিয়েছে যে একটু মোটাটা, মানে গোল টাইপ চিকন, যেটা একটু মোটা। এখানে দুইটা শেপ আছে, একটা হচ্ছে ফুললি এসে মোটা এসে এইদিকে আসছে, আর একটা একদম চিকন। এই দুইটা যে কোনো একটা বি আর একটা এ হবে। তো আমি ধরে নিচ্ছি এইটা এ, এইটা হচ্ছে বি। তারপরে যে বি সি নামে যে মাথাটা আছে বা শেপটা আছে, সেই শেপটা বের করতে চাই। এই যে এই শেপটা হচ্ছে বি সি, এটার নাম হচ্ছে বি সি। এখানে যে সি নামে একটা শেপ দেওয়া আছে, এই যে এই শেপটা আছে, এই শেপটা হচ্ছে সি। এখানে আরেকটা শেপ দেওয়া আছে ডি শেপ, যেটা আমার এখানে নাই, এবং এস বি নামে একটা শেপ আছে, সেটাও আমার কাছে নাই। এখানে সম্ভবত এস বি যে শেপটা, সেইটা এই শেপ, এই শেপটাকে এস বি শেপ বলে সম্ভবত, এটা এরকমই দেখা যাচ্ছে। আর এস সি নামে আরেকটা শেপ আছে, যে শেপটা আমার কাছে নাই। তো এই শেপগুলোর নাম হচ্ছে এরকম। তবে এর সত্যতা কতটুকু আমি জানি না, এর নাম কি আসলে আমি জানি না, আপনারা জেনে থাকলে কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। এই তো সোল্ডারিং আয়রনটা ঠান্ডা হয়ে গেছে। আপনারা যারা ছোটরা আছেন অবশ্যই অবশ্যই সাবধানতার সাথে এটা ব্যবহার করবেন। গরম থাকা অবস্থায় কোনোভাবেই এখানে হাত দেওয়া যাবে না, হাত দিলে হাত পুড়ে যাবে। এবার এর মাথাটা খুলবো, মাথাটা খুলে এই বাকি মাথাগুলোকে টেস্ট করে দেখব। এই মাথাটা খোলার জন্য এখানে যে প্যাচ আছে, এই প্যাচটা খুললেই মাথাটা খুলে যায়। প্রথমে এইটা খুলতে হবে, তারপরে এইটাকে খুলতে হবে, এই তো। তারপরে এই যে মাথা, এই সোল্ডারিং আয়রনের সাথে যে মাথাটা দিয়েছে এইটা হচ্ছে এইরকম মাথা। তো এখান থেকে আমি একটা মাথা তুলে নেব। এই একটা মাথা নিয়ে নিলাম, এই মাথাটাকে এখানে অ্যাডজাস্ট করার চেষ্টা করব। এই পর্যন্ত দিচ্ছি, আগেরটা দেখি কেমন ছিল। আচ্ছা, আগেরটা এই পর্যন্তই ছিল। ওকে, এইটাকে এইখানে এই পর্যন্ত দিয়ে দিলাম। এবারের উপরের অংশটাও লাগিয়ে দেব। এবার এটাকে প্যাচ দিয়ে দেখবো যে ঠিকমতো আটকে কিনা। ওয়াও, এটা প্যাচ দিয়ে দেখলাম এটা ঠিকমতো আটকাচ্ছে। তো বাকিগুলো টেস্ট করে দেখি। এটাকে সাইডে রাখি। এইটা যেহেতু এ পর্যন্ত আসতেছে, এরকম পর্যন্ত হচ্ছে, তার মানে এটা আটকাবে। এটাও ঠিকঠাক, ওকে, তার মানে এটাও ঠিকঠাক মতো আটকাচ্ছে। এইটাকে দেখি, ওকে, এটাও ঠিকঠাক মতো আটকাচ্ছে। এইটাকে দেখি, ওয়াও, এইটাও ঠিকঠাক মতো আটকাচ্ছে। এটাকে লাগিয়ে রাখবো আমি। তো এই মাথাগুলো যে আছে, এই মাথাগুলো এই সোল্ডারিং আয়রনে ভালোভাবেই অ্যাডজাস্ট হচ্ছে, মানে ভালোভাবে লাগানো যাচ্ছে। প্রয়োজনের খাতিরে আমি এইগুলোকে ব্যবহার করব পরে, আপাতত এগুলোকে ঢুকিয়ে রাখি।
এবার এটার মেইন বডিটাকে খুলতে হবে, মানে এর ভিতরে কি কি আছে দেখবো। এর জন্য আবারও এর মাথাটা খুলে ফেলবো, এটাও খুলে ফেলবো। এখানে একটা প্যাচের অংশ আছে, এই জিনিসটাকে এভাবে ঘোরালে এটার প্যাচটা খুলে যায়। এই তো এইভাবে খুলে যায়। এইটা হচ্ছে এর মাথাটা, মানে এর সম্পূর্ণ বডিটাকে এভাবে আটকায় রাখে। এইটা হচ্ছে মেইন কয়েল, এইটা হচ্ছে কয়েল, এইটার মাধ্যমে জিনিসটা গরম হয়, মানে সম্পূর্ণ সেটআপটা গরম হয়। এর ভেতরে সার্কিট দেখা যাচ্ছে, এটাকে খুলতে হবে। আচ্ছা, এই রাবারের অংশটাকেও এভাবে করে উল্টিয়ে রাখি। আচ্ছা, এর যে ভোল্টেজ কম বেশি করা যায়, অর্থাৎ যে টেম্পারেচার কম বেশি করা যায়, তো এটাকে খোলার জন্য আমি সিমটা দিয়ে এটাকে এভাবে চাপ দেব। এই তো এটা খুলে গেল। এবার মেইন যে সার্কিটটা আছে, এই সার্কিটটাকে ধাক্কা দিলে, এই দিক থেকে ধাক্কা দিলে এই যে দেখেন বের হয়ে আসতেছে। এই তো মেইন সার্কিটটাকে আমি বের করে ফেললাম। এখানে দেখার এবং বোঝার বিষয় আছে, তারপরে আপনাদের যতটুকু জানি জানানোর চেষ্টা করব। এখানে একটা রেগুলেটর দেওয়া আছে, যেই রেগুলেটরের সাহায্যে এর ভোল্টেজ কম বেশি হয়। এখান থেকে কারেন্টের ভোল্টেজটা কম হয়ে যায় বা বেশি হয়ে যায়। ভোল্টেজ কম যাওয়ার ফলে ওইটার তাপমাত্রা কম হয়। আবার ভোল্টেজ বেশি করে দিলে, অর্থাৎ এখানে যখন ঘোরাবো ভোল্টেজ বেশি হবে, তখন এর তাপমাত্রাটাও বেশি হবে। এখানে কিছু ক্যাপাসিটার দেওয়া আছে, এখানে একটা আইসি দেওয়া আছে, যেটা হচ্ছে আসলে এর ভোল্টেজটা কন্ট্রোল করে। সাথে এখানে একটা এলইডি বাল্ব দেওয়া আছে, অর্থাৎ বা এখানে যে জলে বাল্বটা, আপনারা এই জিনিসটা অ্যাভয়েড করবেন, আপনারা এটা কোনোভাবে টেস্ট করবেন না, এখানে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। আমি এটা আপনাদেরকে দেখানোর জন্য এটা টেস্ট করে দেখাবো এই অবস্থায়। এই তো এখানে আমি 220 ভোল্টের লাইনে কানেক্ট করে দেবো। এই যে দেখছেন এলইডি বাল্বটা জ্বলে উঠছে। আমি যদি কাছে নিয়ে দেখাই, এই দেখেন এটা জ্বলতেছে। সেই সাথে এটা কিন্তু গরম হচ্ছে, যার কারণে আমি তাড়াতাড়ি খুলে ফেলবো, কারণ এটা এই অবস্থায় গরম হলে খুবই রিস্ক একটা ব্যাপার। ওকে, এটা এখানে রাখার কারণে গরমে দেখেন এটা দাগ হয়ে গেছে এখানে। যাই হোক, এই মাথাটা অর্থাৎ এই যে কয়েলটা আছে, এই কয়েলটা চেঞ্জ করা যায়। যদি আপনাদের এরকম soldering iron থেকে থাকে, তাহলে এই মাথাগুলো মার্কেট থেকে বা অনলাইন থেকে কিনে এখানে শুধু সংযোগ করে দিলেই হয়ে যাবে। তাহলে পুনরায় আপনারা এই soldering iron ব্যবহার করতে পারবেন। এখন এটাকে পুনরায় সেট আপ করে ফেলি, নাহলে আবার ঝামেলা। এটা যেদিক দিয়ে ছিল সেদিক দিয়ে আবার এটাকে ঢুকিয়ে দিতে হবে। ঠিক একইভাবে এখানে একটা ঘাট সিস্টেম আছে। এবার এখানে যে ভোল্টেজ রেগুলেটিংয়ের যে মাথাটা বা নবটা, এই নবটাকে এখানে ঢুকিয়ে দেবো। এই তো ঢুকিয়ে দিলাম। এই রাবারটাকেও ঠিকঠাক মতো বসিয়ে দেবো। এখন এর মাথার এই জায়গাটা লাগাতে হবে, এভাবে প্যাচ দিয়ে দিতে হবে। হালকা শক্ত করলেই হবে, বেশি শক্ত করার প্রয়োজন নাই। তারপর এই মাথাটাকে এখানে ঢুকিয়ে দেব এইভাবে, এটাকে এখানে ঢুকিয়ে দেব এইভাবে, তারপর এইভাবে প্যাচ দিয়ে দেবো। এই তো এটাকে একটু ভালো করে শক্ত করে দিতে হবে, খুব আহামরি শক্ত করতে হবে না, হালকা করলেই হবে। তো এই সোল্ডারিং আয়রনটাকে হাতে নিয়ে দেখার পর মনে হচ্ছে এই সোল্ডারিং আয়রনটা বেশ ভালো মানের। তো এটা ব্যবহার করে দেখব কীরকম চলে। আপনারা এই সোল্ডারিং আয়রনটা নিতে চাইলে এর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে নিতে পারেন। আর পরবর্তী Experiment দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই SUBSCRIBE করবেন। তো বিজ্ঞানী, দেখা হচ্ছে পরবর্তী এক্সপেরিমেন্টে।